আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কালামে হাকিমের মধ্যে ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার। ইন্না মানে নিশ্চয়, নাল্লাযীনা যে বা যাহারা, আমানু আল্লাহর প্রতি ঈমান আনে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়া আমিলুস সালিহাত, আর যারা কাজের সংশোধন করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটি কাজ করার কারণে, এই দুইটি আমল করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদের জন্য জান্নাতুল ফিরদাউসটা বরাদ্দ করে রেখে দিয়েছি। বলেন আলহামদুলিল্লাহ। একটু তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। এই আওয়াজে জান্নাতে যাওয়া যাবে? আপনাদের প্যান্ডেলের বাহিরে গেছে কিনা আমার সন্দেহ। একটু জবান খুলে বলতে হবে লিল্লাহে তাকবীর। কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, কোরআন হাদিস নাই যেখানে, সুদ ঘুষ যেখানে, লিল্লাহে তাকবীর। সম্মানিত উপস্থিতি, আমি আলোচনা করার আগে একটি ওয়াকিয়া দিয়ে শুরু করতে চাই। আমার নির্ধারিত সময় শেষ করব ইনশাআল্লাহ। তার আগে আপনারা যারা বসে আছেন অথবা দাঁড়ায় আছেন অথবা এদিক সেদিক রাস্তায় ঘোরাফেরা করছেন, তাদেরকে কোরআনুল কারীমের মাহফিলের আহ্বান রাখতেছি, এই জান্নাতের সামিয়ানার নিচে এসে বসে পড়ুন। সকলে বলেন আমিন। আর যে জায়গাগুলো ফাঁকা আছে, যে জায়গাগুলো ফাঁকা আছে, এই জায়গাগুলো একটু মেহেরবানি করে উঠে চাপায়া বসুন। এই জায়গাগুলো সাক্ষী দেবে আল্লাহর দরবারে। কার দরবারে? জোরে বলেন কার দরবারে? একটু চাপায়া বসেন আর জিকির করেন লা ইলাহা, হায় হায় বহু দূরে মাদিনা, আমরা যাব কেমনে জানি না, দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর দয়াল আল্লাহ, মিটাও মনের বাসনা, লা ইলাহা, জোরে লা ইলাহা। হায়রে দেখো মাওলার কি খেলা, ডাঙ্কা বাজে কারবালা, রক্তের ফুয়ারা জমিনে পড়ে, রক্তের ফুয়ারা জমিনে পড়ে, তবু ছাড়ে না হোসেন ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সম্মানিত উপস্থিতি, আমি যে আলোচনা টান দিয়েছি এর হেডলাইন হলো জান্নাতে গেলে কাজ করা লাগবে দুইটা। কয়টা? সকলকে বলতে হবে কয়টা? জোরে বলেন কয়টা? মাত্র। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে চাপায়া দেয় নাই, জান্নাতে যাইতে মাত্র কাজ করা লাগবে কয়টা? আর জাহান্নামে যাইতে কাজ করা লাগবে চারটা। কয়টা? সহজ কোনটা? সকল বলতে বলতে হবে সহজ কোনটা? জান্নাতে যাওয়া। কঠিন কোনটা? আমরা কঠিনটা বেছে নিয়েছি, সহজটা ছেড়ে দিয়েছি। সহজটা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার। ও দুনিয়ার মানুষেরা, তোমরা যে বা যাহারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের ওই সব চাইতে দামি জান্নাত, যার নাম হলো জান্নাতুল, সকলে বলেন জান্নাতুল, ওই জান্নাতুল ফিরদাউসে যদি যেতে চাও কাজ করতে হবে মাত্র দুইটা। কয়টা? জোরে বলেন। এক নাম্বার কাজ হলো তোমরা বিশ্বাস স্থাপন করবে আল্লাহর প্রতি। কার প্রতি? চিৎকার মেরে বলেন কার প্রতি? এখন আমাদের বিশ্বাস চলে গেছে ব্যবসার প্রতি, ঠিক কিনা? আমাদের বিশ্বাস চলে গেছে চাকরির প্রতি, আমাদের বিশ্বাস চলে গেছে গাভীর প্রতি। কার প্রতি? ওই গাভীর দুধ দেয় 20 কেজি, কয় কেজি? ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, ইমানদার মা ও বোনেরা, একটু অন্তরের কান দিয়ে দিল দিয়ে একটু কথাগুলো শ্রবণ করুন, আমলের নিয়ে তো শ্রবণ করুন। আল্লাহ বলতেছেন তোমরা যদি জান্নাতুল ফিরদাউসটা পেতে চাও, সর্বপ্রথম যে কাজ করতে হবে সেই কাজটা হলো তোমরা আমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো। বলেন মারহাবা। বিশ্বাস স্থাপন করতে হবে কার প্রতি? চিৎকার মেরে বলেন না কার প্রতি?
আল্লাহর প্রতি, আল্লাহর নাম নিলে কি হয়? আরে তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক, সোহাগ ভরে ডাকলে ওই নাম, আদর করে ডাকলে ওই নাম, গুনাহ হবে মাফ। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। বলেন না আল্লাহ, লিল্লাহে তাকবীর। আল্লাহ বলতেছেন তোমরা যদি জান্নাতুল ফিরদাউসে যেতে চাও, এক নম্বর কাজ হলো আমার প্রতি ঈমান স্থাপন করো, দুই নম্বর কাজ হলো ওয়া আমিলুস সালিহাত। এইখানে একটু ভেজাল, এইখানে একটু কি আমিলুস সালিহাতের অর্থ হলো তোমরা কাজের সংশোধন করো, ইসলাহ হও, সংশোধন হও। কিন্তু আমরা বলছি ওয়া আমিলুস সালিহাত, যারা নেক কাজ করে, যারা কি করে? নেক কাজ এক জিনিস আর সংশোধন হলো অন্য জিনিস। সংশোধন হলো কি? অন্য জিনিস। মানে আপনি নামাজও পড়েন, ঘুষও খান। নামাজটা হলো নেক কাজ, ঘুষটা হলো হারাম। ঘুষটা কি? আপনি নামাজও পড়েন, সুদও খান, নামাজও পড়েন, মদও খান। আল্লাহ বলতেছেন এটা আমার দরবারে কবুল হবে না। তোমরা যদি ওই জান্নাতুল ফিরদাউসে যেতে চাও, তোমাদেরকে যেই কাজ করতে হবে সেই কাজটা হলো ওয়া আমিলুস সালিহাত, প্রত্যেকটি কাজের তোমাদেরকে সংশোধন আনতে হবে। বলেন মারহাবা। আমি ধন্যবাদ জ্ঞাপন করি আজকের এই মাহফিলের যে আয়োজন করেছে একজন নবীর নামে নাম, নাম কি ভাই? ইদ্রিস, তাই না? আজকের যার প্রচেষ্টায় এগুলো হইতেছে, আপনারা অনেকেই তার সাথে আছেন। আমি মনে করি আজকের রাতের নাম হলো 31st night. আজকের রাতের নাম কি? বেহায়াপনার রাত। কিন্তু এই রাত্রিতে কতকগুলো জান্নাতি যুবকদেরকে সাথে নিয়ে আমার ইদ্রিস ভাই একটা জান্নাতের বাগান সাজাইলো। বলেন মারহাবা। এখানে যারা আসতে পারলো না, এদের মতো কপাল পোড়া হতভাগা আসমানের নিচে জমিনের বুকে আর একটাও। সম্মানিত ভাইয়েরা আমার, আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে আলোচনা করব। প্রধান বক্তা আছে, খাবার সাথে দেওয়া হয় কি? দই। খাওয়ার শেষে কি দেওয়া হয়? সবচাইতে দামি খাবার, সুস্বাদু বগুড়ার দই, ঠিক কিনা? তো সেই জিনিস আপনাদের সামনে অপেক্ষা করতেছে, আপনাদেরকে একটু ধৈর্য ধারণ করতে হবে। দুইটি কাজ করতে হবে। এক নম্বর কাজ হলো আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো। দুই নম্বর কাজ হলো প্রত্যেকটি কাজের তোমরা সংশোধন করো, তোমরা অন্যায় থেকে ফিরে আসো, ন্যায়ের পথে চলে আসো, তোমরা কোরআনুল কারীম শিক্ষা অর্জন করো, তদ অনুযায়ী আমল করো। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া তোমাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউসটা রেখে দিয়েছি। বলেন আল্লাহু আকবার।
সম্মানিত ভাইয়েরা আমার, আরব দেশের কথা বলতেছি, রসুলের জামানার সময়ের কথা বলতেছি। একটা দিনদার পরহেজগার মহিলা ছিল, দিনদার পরহেজগার মহিলা ছিল। এই দিনদার পরহেজগার মহিলা খুব রূপবতী ছিল, গুণবতী ছিল, অর্থবতী ছিল। কয়টা গুণ তার? এক নম্বর হলো দিনদার, কিদার? দুই নম্বর হলো রূপবতী, তিন নম্বর হলো ধনাঢ্য ব্যক্তি। তিন নম্বর কি? এই মহিলা আল্লাহর হাবিব জনাবা কাইনান্দার তাজদার মদিনা দুলাল আমিনা এইভাবে শাহবাজ মাইনদেরকে নিয়ে একটা মাহফিল করতেছিল। আল্লাহু আকবার, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এই মাহফিলের সামনে পর্দা করে চলে এসেছে, বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সৌন্দর্য করেছেন, আমাকে ধনাঢ্য করেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত হুকুম আহকাম সঠিকভাবে পালন করি। আমার স্বামী মারা গিয়েছে, আপনার সাহাবীদের মধ্য থেকে যদি আমাকে কেউ বিবাহ করতে চায়, আমি তাদেরকে শর্ত দেব তিনটি। কয়টি? জোরে বলেন, আরো জোরে। শর্ত হলো কয়টি? এক নাম্বার শর্ত, আপনার এই সাহাবীরা যদি আমাকে বিবাহ করতে চায়, আমি এক নম্বর শর্ত দিলাম, তারা যদি সারা রাত ধরে কোরআনুল কারীম তেলাওয়াত করে, ঘুমাবে না কোনো রাত্রিতে, এই শর্তে আমি তাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাই। আল্লাহু আকবার। প্রথমে সাহাবা আজমাইনের সবাই হাত তুললো, সবাই কি করলো? জোরে বলেন। যে এক নম্বর শর্ত দিয়েছে যে সারা রাত ধরে শুধু কোরআনুল কারীম তেলাওয়াত করতে হবে, যেই মাদ্রাসার জন্য আজকে মাহফিল, ওখানে কি তেলাওয়াত হয়? জোরে বলেন। এই কোরআনুল কারীম তেলাওয়াত হয়, কোরআনুল কারীম শিক্ষা দেওয়া হয়, এই কোরআনুল কারীম তেলাওয়াত করতে হবে সারাটি রাত ধরে। এই কথা যেই বলেছে, হাত অর্ধেক নেমেছে আর অর্ধেক উঠেছে। যত লোক ছিল, যেমন আপনারা আছেন, অর্ধেক লোকের হাত নেমেছে আর অর্ধেকগুলো বলতেছে আমি তারপরেও রাজি আছি। দ্বিতীয় নম্বর শর্ত, সে বলতেছে শুধু কোরআনুল কারীম তেলাওয়াত করলে চলবে না, সারাটি রাত ধরে ধরে এই পবিত্র নফল নামাজগুলো সারাটি রাত ধরে তাকে করতে হবে। বলেন মারহাবা।
200 টাকা করে দেবে।
সম্মানিত ভাইরা আমার, দুই নম্বর শর্ত হলো তাকে ঘুম পাড়া যাবে না, সারাটি রাত জেগে জেগে নফল ইবাদত করতে হবে। তখন আল্লাহর হাবিব বললেন, তোমরা কে কে রাজি আছো সারাটি রাত ধরে নফল ইবাদত করতে পারো? এ সময়ে তার ভাগের এক ভাগ থাকলো আর তিন ভাগ হাত নামায় ফেললো। আল্লাহু আকবার।
তারপরেরটা বলতেছি, তারপরে বলতেছে সারাটি রাত ধরে তারা ইবাদত করবে, সারাটি রাত কোরআনুল কারীম তেলাওয়াত করবে, আর দিনের বেলা 5টি দিন রোজা রাখা হারাম। এই 5টি দিন রোজা রাখা ব্যতীত তারা সমস্ত দিনগুলোতে রোজা রাখবে। বলেন আল্লাহু আকবার। এখন সবারই হাত নেমে গেছে, সবারই হাত কি হয়ে গেছে? সবারই হাত কি হয়ে গেছে? নেমে গেছে। একজন ওই কোণার থেকে হাত উত্তোলন করেছে, আমি রাজি আছি। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার, একটু জোরে সোরে বলেন আল্লাহু আকবার। তখন আল্লাহর হাবিব তাকে ডেকে বলতেছে, তুমি কি তিনটা প্রশ্ন বুঝেছো? বলতেছে জি হুজুর বুঝেছি, আমি এই তিনটা আমল করতে চাই, তার বিনিময়ে আমি ওই মহিলাকে বিবাহ করতেছি। আল্লাহু আকবার। সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে আমি পেশ করতেছি। এই মহিলার সঙ্গে জনাবে আকাই নামদার তাজদারে মাদিনা দুলালে আমিনা সঙ্গে সঙ্গে কালেমার বন্ধন দিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিলেন। আল্লাহু আকবার। সংসার জীবন চলে যাইতেছে, 1 মাস 2 মাস 3 মাস, এমনি করে যখন 6 মাস অতিবাহিত হয়, ওই মহিলা এসে আল্লাহর হাবিবের কাছে নালিশ জানাইল, ও আমার দয়ার নবী, যেই তিনটা ওয়াদা করে আমাকে বিবাহ করেছিল, আমি আল্লাহর কসম করে বলি, ওই তিনটার একটা আমলও আপনার সাহাবী পালন করে নাই। কন্যা উজুবিল্লাহ, লিল্লাহে তাকবীর। তিনটা আমলও কি করে নাই? এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনারা তো চেনেন, খুব কড়া সাহাবী, হাত গুটাইতেছে আর বলতেছে, হুজুর আপনি আমারে হুকুম দেন, লঙ্কা তরবারি দিয়ে সঙ্গে সঙ্গে তার কাল্লাটা আমি ফালায় দেই, কারণ বেঈমানি করেছে। কি করেছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, না না, এটা করা যাবে না, ইনি তো তার ফরিয়াদ বলেছে, ওই যে ব্যক্তি আছে তার থেকে না শোনা পর্যন্ত এর ফয়সালা দেওয়া যাবে। সম্মানিত ভাইয়েরা আমার, ওই সাহাবীকে ডাকা হলো যে তুমি আসো, তাহলে তুমি যে ওয়াদা করেছো এই ওয়াদাগুলি তুমি পালন করো নাই, এই ওয়াদাগুলো তুমি কেন পালন করো নাই? সাহাবী বলতেছে, আল্লাহর কসম করে বলি, ও নবীজি, আল্লাহর কসম করে বলি, আমি এই তিনটা আমলের একটা আমলও একদিনের জন্য ছাড়ি নাই। আল্লাহু আকবার। সাহাবারা কোনোদিন মিথ্যা কথা বলে? জোরে বলে? কখনো মিথ্যা কথা বলে? সম্মানিত ভাইয়েরা, আমার সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে পেশ করব, সময় অতি অল্প, মাদ্রাসার জন্য আপনাদেরকে সহযোগিতা করতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, এই সাহাবী যখন হাজির হয়ে গেল, বলতেছে তুমি মানে আমল করেছো ঠিক কথা, কিভাবে করেছো একটু আমারে জানাও।
সাহাবী বলল, হুজুর, আজ থেকে 6 মাস পূর্বে আপনি মসজিদে নববীর মেম্বারে দাঁড়ায় বলেছিলেন, যেই ব্যক্তি শোয়ার সময়, যেই ব্যক্তি এশার নামাজ পড়ার পর যখন ঘুমায় যাবে, ওই সময় যদি তিনবার সূরা ইখলাস কুলহু সূরা তেলাওয়াত করে, ওই ব্যক্তি যেন সারাটি রাত ধরে পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করলো। কন্যা সুবহানাল্লাহ। হুজুর, আমি কসম করে বলি, একদিনের জন্য হলেও আমি সারাটি রাত ধরে কোরআনুল কারীমের তেলাওয়াত আমি কোনোদিন ছাড়ি নাই। আল্লাহু আকবার। সাহাবারা বলল, কিরে, এই আমল তো ঠিকই, আল্লাহ রসুল তো বলেছিল তিনবার যদি সূরা ইখলাস কুলহু সূরা তেলাওয়াত করে, সারাটি রাত কোরআন তেলাওয়াত করে সওয়াব। বলতেছে, হুজুর আপনি বলেন, আপনি বলেছিলেন কিনা? বলে, হ্যাঁ আমি বলেছিলাম, সত্য। সাদ্দাকতা ইয়া সাহাবী, তুমি সত্য বলেছো, অতএব তুমি এটাতে পাস। এটাতে কি? তোমার বউ এখনো হালাল, বউ এখনো কি? নতুবা হারাম হয়ে যেত। তাহলে 2 নম্বর প্রশ্ন এখন বলো। বলতেছে, 2 নম্বর প্রশ্ন হলো, ও রাসূল, আমি সারাটি রাত ধরে পবিত্র নফল নামাজ একদিনের জন্য ছাড়ি নাই। বলেন না সুবহানাল্লাহ। ও রাসূল, আপনি এই কথাটাও মসজিদে নববীর মেম্বারে দাঁড়ায় বলেছিলেন, কোন ব্যক্তি যদি এশার নামাজ জামাতের সঙ্গে আদায় করে আর যদি ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করে, কয় নামাজ? জোরে বলেন, কিসের কিসের? ফজর আর এশার নামাজ যদি আদায় করে, ও আল্লাহর রাসূল, আপনি বলেছেন এর মধ্যেও পার করে দেয়। আপনি বলেছিলেন সারাটি রাত নফল নামাজ পড়ার নেকি তার আমলনামায় ফেরেশতা লিখতেই থাকে। কোন সুবহানাল্লাহ। ও দয়াল নবীজি, কসম করে আমি বলি, আল্লাহর কসম করে আমি বলি, এই 6 মাসের মধ্যে এক রাত্রিতেও আমি এই সারা রাত নফল নামাজ পড়ার সওয়াব থেকে বিরত হই নাই। সুবহানাল্লাহ বলেন।